তাও বিটেন পাতার জ্বালায় গলেও শান্তি নেই, বাইলেও শান্তি নেই। আমি কুকপ তলে চলে যাবো চিনির দেশে।
আগে দুইটার সাথে লাইন করতো, সমস্যা নেই, আহানে আর করে না।
এ বু দাঁড়া, আমি একটু লিপস্টিক একটু বসে নি ভালো রে।
কেটে গেছে। ওই ময়ূরম্বু আসে তাই কয়ে গেল, আমার তো বেশি ভালো ডাকতেছে না, মনে হয় পা কাটিয়ে ফেলতে হবে নে। ওই নাসিমের দাদা সালাম ডাক্তার আছে না, তার কাছে নিয়ে গেছে। দে আসবি তাই।
তুই যা তা, আমি ফুটো কয়টা কাইটে আসতেছি, যা।
এ বুকো, এই শুনেছিস রোস্তমে দুই কেন ফাও কেটে ফেলাই দিতে হবে। বেশি সম্ভব আমার তো মনে হয় বাঁচবে না নে। দুই কেন ফাও কেটে ফেলালি সে কি আর বাঁচে?
এ বুকো, ওরা বিলকিস ভাবিও গুল লাগাই পান আনতে গেছে।
দুও তা নেশা করে।
হ্যাঁ, আমার কাছে তো মাঝে মাঝে নিয়ে যায়।
ও বুকো, তোর সুমা আছে, আমার একটু মাথাটা দিয়ে দিবি, উন বাইসে দিবি।
আরে কাজ আছে না আমার, আমার দেরি হয়ে গেলাম, বিটা ঠাপা।
আরে কিছু কবে না বুকো, দে একটু দে দে না, আরে না, দে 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 দে।
সময় কম করছিস।
আরে সরিয়ে যাবি।
এ বু, এ এতে ডয় শাড়ি এ কোনে পাইছি রে?
না কয়
হয় হয়।
ও আমার দেওর কুপাক শহরে তাই আমার স্বামীর কাজ তো সব ও কইরে দে।
তোর স্বামী কি আরে?
ও শালা ধামড়া তুই পারে না।
আর তোর শহর কি রাম?
বুড়ো হয়।
আর তোর শাউরি?
বুড়ি শুননি, খালি নাতি যা আছে সব ওর মধ্যে, আমার ওই শাউরির মধ্যে।
ওই তোমরা নিয়ে বসো, আমি আমার মায়ের নিয়ে আসতেছি। বসো বসো বসো, এই বসো।
ও মস্তর বউ, তাহলে মায়ের মুখটা দেখাও।
কোনো সমস্যা নেই, আমার মায়ে একের মায়ে, এই আলোয় দেখতে পারবা না নে।
তাহলে পাববানি তুমি দেখাও।
তালি দেখো তালি।
কই সে মাইয়ে কই? মাইয়ে তো দেখা যাচ্ছে না।
এই যে এই যে আমার মায়ে, এই যে আমি কইলাম না এই আলোয় দেখতে পারবা না নে। আমার এই মায়ের দেখতে হলি তোমাকে যদি অন্য কোনো আলো থাকে তাহলে এই মুইর ঘরে তাই ফেলাও। ওই তো ওই তো আলো আছে, ফেলাও। এই দেখো,
এই যে আমি এখানে।
এ মস্তর বউ, তুই কার সামনে কি কইছিস? আমার মেয়ের ও বিয়ে ভাঙ্গে গেছে।
আমি আবার কার সামনে কি করলাম? তোর মায়ের কথা তো আমি কারোর সামনে কিছু কইনি।
তুই কইসনি মানে? যারা মায়ে দিয়ে গেছে তারাই তো কলো আমার মায়ে খারাপ, আমার মায়ের চরিত্র ভালো না। খালি তো তুই কইসনি, ওই কালা হতে ও বিটিও কইছে আমার মায়ের দুই জায়গায় লাইন ছিল, অমুক জায়গায় থায়ে বেড়াই, এই সমস্ত কথাকে আমার মায়ের ও বিয়েটা ভাঙ্গেই দিল। খালি খালি আমিও তো কই আমার মায়ের ও বিয়েটা কি জন্য ভাঙ্গেছে, তোরা বিটিরা ফাতা ফেসে রে কুটনা মেয়ে দিছিস। খালি খালি আমিও তো কই আমার মেয়ের ও বিয়ে কি ভালি ভেঙ্গে যায়। দাঁড়া, সে ফতে কই, ওই ফতে আসুক, দুই বুড়ে একসাথে দেখতেছি। দাঁড়া, ওদের সাথে আমি বসে একসাথে কয় বিটিতে ফাঁসাফাঁসি এরি, আর তোরা দুই বিটি আমার মায়ের বিয়ে ভেঙে দিলি। তুই দাঁড়া এলি, আমি ফতেরে ডাকতেছি, দুই বিটিরে একসাথে কচু দেবো।
যা যা ডাক।
ও ফতে, ফতে বউ,
এ কি আইছে? এ কি আইছে নি?
কি আছে মানে বুঝতেছিস না? তোরা দুই বিটি পাশাপাশি এই রে আমার মায়ের ও বিয়া ভেঙ্গা দিছিস।
তোর মায়ে তো ওই আরে সারা দেশ লাইন করে বেড়ায় বুড়ো বিটাইকের সাথে, বলি দোষ।
হয়
আমার মায়ের সাথে তুইও কি গিয়েলি?
আমি যাইনি, বললো আমার বিটারে মেলা কয়বার সাদিল।
কচু সাদিল।
হ্যাঁ ফতেপুর ঠিকই তো কইছে।
এ বিটি তুই চুপ কর, তোর ওই কালা মায়ের বিয়ে দেওয়ার জন্য আমার এই সুন্দর মায়ের বিয়েটা ও বিয়ে ভাঙ্গে দিলি।
এ ওর মায়ে কালা কুয়ানে, ওর মায়ে তো ম্যাজেন্ডার কালার, আর তোর মায়ে কি? তোর মায়ে তো ক্রিম সুন্দর।
এ এ ফতেপুর তুই থাম, এ অশিক্ষিত কিছু বোঝে না।
তুই চুপ কর, তুই বুড়ো শয়তান ক্লিক লাগাইছিস।
তুই এই মস্তর বরবুর বাড়ি আইছি বুঝলে তুই গরম দিছিস, লো তুই আয় আমাকে বাড়ি, তোর কচু দিয়ে ছেড়ে দিবানি,
এ তুই দাঁড়া, আমিও আসতেছি।
চল তোকে বাড়ি, তোকে বাড়ি যায় আগিয়ে তো আসবো, চল।
তোর আশা লাগবে না, তুই যা, আমি একা পারবানি, তুই আয়।
কিন্তু আমিও কম লাগালাম না। যাক এইবার ফতেপুর পথ দিয়ে গেছে।
আয়, তোরে আজকে দেহে ছেড়ে নেবো, আমাকে বাড়ি যাই আয়।
এ আইছি আইছি আ কি শেষ শেষ।
ও ময়নার বাপ, ময়নার বাপ, এই এইদিকে আসো দিন।
তো বিটারে ডাকতেছিস কেন?
ওই যাইমো বিটি আছে, যাও দিন, আমি তো একা ভাইয়া উঠতেছি নি।
ডাক দে তোর বিটারে, তোর বিটারে সহ কচু দেবো।
ও ময়নার বাপ আসলে না?
কে আইছো ময়নার মা? এই কি ব্যাপার ময়রম্বু, কে আইছে?
তোমার বউ তাই নিয়ে আইছে আমারে বলে কচু দেবে।
কেন তা তুই করিসিস কি? তোকে তো একটু আগে দেখলাম দুজনে বসে পাশাপাশি হচ্ছিস, আনে তোরে কচু দেবে কেন?
ও ভাই, তাহলে তুমি কও আমরা কয় বিটি সই একসাথে বসে পাশাপাশি এরি, তাহলে তুই আমার সই হয়ে আমার মেয়ের ও বিয়েটা কেন ক্লিপ লাগায় ভেঙে দিবি?
এ তাই তুই কি ভাঙ্গেছিস?
আরে না, তা সত্যি কথা কব না, ওর মায়ে তো ওই এড়াই বেড়াই।
হ্যাঁ বিটি, সারা মুলুক মুখ আগলে রে বেড়াই আর বরের সামনে পর্দা করতেছি।
শোনো ময়নার মা, তুমি তো বোঝো না, ওর মায়ে মানে তো আমাকে মায়ে। তা ওর মেয়ে যদি একটা অন্যায় অপরাধ করে তা তো আমরা নিজেরা সবাই মিলে এটা একটু চাপে চুপে রাখতে হয়। রাখিয়ে ওর মেয়েটা যদি বিয়ে সাথী হয়ে যায় তা আমাকে ভালো না, কারোর কিছু হলেই লোক সমাজে বলা বলি করতে হয়, একটু চাপে চুপে রাখতে হয়। তোমরা এগুলো বোঝো না।
তাহলে একটু বুঝাও তোমার বিটি কিরাম।
তুমি তো মেলা ভালো, আমি থামবো কেন? ওর মাই ওইসব বেড়ে বেড়াইছে তা আমি কব না?
থাম, সত্যি কথা সব বলতে হয় না। তোরা এত থামতি করতে হবো তোর মোটে কি হচ্ছে না।
ওরে ময়নার
দেখছি তুই এই বিটিটার মায়ের ভাষে লাগিছি, এত বছর আমি কছি এগুলো তুই বলিস নে। একটা খারাপ কাজ করে কি যাই করে, আমাকে চুপচাপ থাকলে যদি মেয়েটা পার হয়ে যায় সেইটা ভালো। তোর মারিয়াতে তো সে ময়রম্বুই তোরে বাঁচাচ্ছে। দেখছি
ও ময়নার বাপ, পাশাপাশি এত্তি এত্তি কোয়ানে কি ক্ষতি হয় আমি ভুলে গেছি। ও ময়রাম্বু, তোর কাছ থেকেই তো আমি শিখেছি।
এ ময়রম্বু শোন, আর মরার মা তোমার কথা শোনো, তুমি চুপ করে বাড়ি যা। আর ময়রম্বু তুই আর ইনে চাপা বাদাবাদি করিস নে, যা হয়েছে তোর ওই মেয়ের যে কাজ আইছে ওই ছেলের ঠিকানাটা দে, আমি থাইকে তুই কে আমি ওই সম্বন্ধটা দিয়ে তোর মেয়ের বিয়ে দেওয়ার ব্যবস্থা আমি করতেছি।
ঠিক আছে ভাই, ভাই ঠিক আছে।
যা তুই বাড়ি যা না, যা যা তুই বাড়ি যাও।
ভালোবাসার সেঞ্চুরি।